এটা এটা পুতুল। কি
কি কি রান্না করছো তুমি?
এটা হলো আলু বখরা, এটা মাছ ভাজা, এটা এটা হলো মুরগির গোস্ত।
আর এটা?
এটা মাছ ভাজা।
কোনটা মাছ ভাজা?
এটা।
আর এইগুলা কি?
এগুলো লাল লাল।
হ্যাঁ, আর এটার মধ্যে কি আনো, সামনে আনো দেখি। এটার মধ্যে কি?
নুডলস আর ডিম।
নুডলস আর ডিম। ডিম বার করো তো।
ডিম।
ও, আর এই যে এইগুলা কি খেলনা?
এসব।
এগুলা এই যে সামনের গুলা আনো। এটা না, না রে, পিছে।
এটা।
হ্যাঁ,
এটা এটা পুতুল।
পুতুল। সবাই দোয়া করবেন না?
সবাই দোয়া করবে।
এই বুসার কত খেলনা, এই যে বুসার তুমি যে রান্না করছো, দাওয়াত দাও সবাই।
আমি রান্না করছি, সবাই দাওয়াত দিলাম, সবাই খাওয়া যায়।
কি কি রাঁধছো কও?
মাছ, চিকেন হলো চিকেন, আর রাঁধছি এই মুরগির গোস্ত।
ও আচ্ছা, তাহলে সবার দাওয়াত বলো।
সবার দাওয়াত।